তো এবারে এসে পৌঁছালাম আজকের দ্বিতীয় গন্তব্য রানী রাসমণি মন্দিরে। এই মন্দিরটি 1875 সালে নির্মাণ করেছিলেন রানী রাসমণি দেবীর কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী। আর মন্দিরের ভিতরে প্রতিষ্ঠিত আছে মা অন্নপূর্ণা এবং মহাদেবের বিগ্রহ। এই মন্দিরটিতে প্রথম পূজারী ছিলেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। শোনা যায় এই মন্দিরটিতে রামকৃষ্ণ পরমহংসদেব চারবার এসেছিলেন। একদম দক্ষিণেশ্বর মন্দিরের আদলে এই মন্দিরটি দেখলে তোমাদের মনে হবে যেন একদম দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির। মূল মন্দিরের ঠিক পাশেই এই সুন্দর নাট মন্দিরটি অবস্থিত আছে। আর মন্দিরের ভিতরে রয়েছে এরম সুন্দর রং করা ছটা শিব মন্দির।